অবশেষে জামাত আসল ঘোষণা দিল। সরকার ও জনগণ জামাত শিবির থেকে এটাই চায়, আমরা এটাই চাই। বরং এই ঘোষণাটা যদি জামাত আরো আগে দিত ভালো হতো। কি ঘোষণা দিয়েছে তার আগে আরো কিছু বিষয় জামাতের কাছ থেকে আমরা দেখতে চাই। সেটা হচ্ছে, জামাতের লোকজন, শিবিরের লোকজন ব্যাপকভাবে মন্দির পাহারা দিয়ে প্রশংসিত হয়েছে, আমরা দেখেছি। কিন্তু এখন পর্যন্ত আমি দেখিনি মাজার পাহারা দিতে, মাজার পাহারা দিতে হবে। তো জামাত কি ঘোষণা দিয়েছে সেটা বলার আগে তাৎপর্যটা বলি। জামাত ইসলামের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র চলছে। ভারত এখনো ষড়যন্ত্র করে যাচ্ছে। ভারতের কর্মকর্তা বিভিন্নভাবে জানিয়েছে তারা জামাতের সাথে কোনো সম্পর্ক করতে চায় না, বরং জামাতের স্বাভাবিক রাজনীতি নিয়ে তারা উদ্বিগ্ন। এটা ভারতের নিরাপত্তার জন্য তারা হুমকি মনে করছে। এই কারণে ভারত ষড়যন্ত্র করে জামাতের সাথে জঙ্গিবাদ, উগ্রবাদ, সাম্প্রদায়িকতার ট্যাগ দিয়ে জামাতকে ঠেকানোর মেগা প্রজেক্ট বাস্তবায়নের চেষ্টা, এমনকি বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্র প্রমাণ করে আওয়ামী লীগকে রিপেট্রিয়েট করার চেষ্টা ভারত করতে পারে। এজন্য জামাতকে যে বিষয়ে খুব সতর্ক থাকতে হবে। আবারও বলছি, জামাতকে জঙ্গি, উগ্রবাদী ট্যাগ বা প্রমাণ করার চেষ্টা করবে যে জামাতের উত্থান মানে জঙ্গিবাদীদের উত্থান, উগ্রবাদীদের উত্থান, অতএব জামাত ঠেকাও। এবং এ বিষয়ে জামাত ঠেকাও, এই বিষয়ে ডক্টর ইউনূস সরকারকেও বড় ধরনের চাপ দেওয়ার চেষ্টা ভারত করবে এবং উদ্যোগ নিয়েছে। আমরা জানি, ডিপ্লোম্যাটিক চ্যানেলে অনেক খোঁজ খবর আমাদের কাছে আছে, ইন্টারন্যাশনাল গ্রাউন্ডে আমরা কাজ করেছি। দর্শক, এই জন্যে জামাতের জন্যে আমি আগেও বলেছি, এই যে জামাতকে নিয়ে মিডিয়ায় অতি মাতামাতি, জামাতকে অতি উপরে তোলা, এটা হতে পারে যে উপরে উঠে আচার মারার মতো। তা জামাত হয়ে গিয়ে সারা বাংলাদেশে জামাত আর জামাত, সব জায়গায় জামাত। আওয়ামী লীগপন্থী মিডিয়াগুলো জামাতকে খুব কাভারেজ দিচ্ছে। এর মানে জামাতের ব্যাপক উত্থান মানে উগ্রবাদীদের উত্থান। বাংলাদেশে কয়েকটা অঘটন স্যাবোটাজ করে ঘটিয়ে দিতে পারলে তখন জামাতকে বড় ক্ষতি করা যাবে, এরকম চেষ্টা করতে পারে। এজন্য জামাতকে সতর্ক থাকতে হবে। আর এই বিষয়গুলো মাথায় নিয়েই হয়তোবা জামাতের একটা ঘোষণা দেখেন, জামাত ক্ষমতায় গেলে জঙ্গি মুক্ত হবে বাংলাদেশ, জামাত নেতা বলেছেন। রাইট, ধন্যবাদ জানাই এই ঘোষণা দেওয়ার জন্য। তো জামাতকে জঙ্গিবাদ ট্যাগ দাও, জামাত ক্ষমতা আসলে জঙ্গিবাদের উত্থান হবে অমুক তমুক, না, জামাত জানিয়ে দিয়েছে জামাত ক্ষমতা আসলে দেশে জঙ্গিবাদ থাকবেই না। বরং আওয়ামী লীগ জঙ্গিবাদ ইস্যুকে ব্যবহার করে এদেশে অপরাজনীতি করেছে, এটাকে তার ইস্যু হিসাবে ক্রিয়েট করেছে, ইউজ করেছে। কিন্তু জামাত ক্ষমতা আসলে জঙ্গিবাদ থাকবে না, আমরা এর সাথে একমত। কয়েকটা দিক, জামাত উদার গণতান্ত্রিক রাজনৈতিক দল, মধ্যমপন্থী দল। জামাত ধর্মভিত্তিক দল হওয়ার কারণে আদর্শিকভাবে জঙ্গিবাদকে নির্মূল করতে পারবে, যেটা আওয়ামী লীগ বা বিএনপি কারো পক্ষে সম্ভব নয়, কারণ তারা ধর্মভিত্তিক আদর্শিক দল নয়। এ কারণে যারা জঙ্গিবাদ যারা, তারা তো ধর্মীয় ভুল ব্যাখ্যা। এখন ধর্মীয় ব্যাখ্যা তো আর কেউ বিএনপি আওয়ামী লীগের কাছ থেকে নেবে না। ধর্মীয় ব্যাখ্যা নিলে তো জামাত বা এই ধরনের ধর্মভিত্তিক দলগুলোর কাছ থেকেই নেবে। এই জন্য জামাত ক্ষমতায় আসলে যেহেতু সব মেইন স্ট্রিম দলগুলোকে নিয়ে সরকার গঠন করবে বা একটা বন্দোবস্ত ক্রিয়েট করবে, মূলধারার সমস্ত ইসলামী দলগুলোকে ঐক্যবদ্ধ করবে, নির্বাচনী বা জামাতের সাথে ঐক্য নয়, রাষ্ট্রীয়ভাবে সবাই মিলে আদর্শিকভাবে জঙ্গিবাদকে মোকাবেলা করে জঙ্গিবাদকে নিশ্চিহ্ন করা সম্ভব। হ্যাঁ, জামাত এই ঘোষণা দিয়েছে, এটাই ডক্টর ইউনূস সরকারও এই হিজবুত তাহরির কিংবা নাহিদ বা আসিফ ওদের সাথে অনেকের কথা হচ্ছে, হিজবুত তাহরির বা বিভিন্ন জঙ্গিবাদীদের কিছু কার্যক্রম নিয়ে ওরা যথেষ্ট বিব্রত, সরকার উদ্বিগ্ন। সেজন্য আমরা এই জন্য সরকার, জনগণ জামাতকে চায় যে জামাত এ বিষয়ে কথা বলুক, জামাত জঙ্গিবাদের বিরুদ্ধে স্ট্রং অবস্থান দেখাক, বরং জামাতের ঘাড়ে চেপে যেন এরা কেউ সুযোগ না পায়। তবে জামাত কিছু ভুল করেছে, এটা আমরা বলেছি। যেমন মানহাজি কিছু কওমি আলেমের সাথে দহরম মহরম সম্পর্ক জামাতের, হারুন ইজহার কিংবা জামাতের অনেক লোক দেখলাম যে জসিমউদ্দিন রহমানী এদের প্রতি খুব অনুরক্ত, কিংবা এই যে আরেকজন আলী হাসান ওসামা, একে জামাতের প্রোগ্রামেও দাওয়াত দিয়ে বক্তব্য দেওয়ার সুযোগ দেয়। মানে এই বিষয়গুলো পরবর্তীতে জামাত বুঝবে যেটা ভুল করেছে। এর মানে যারা গণতন্ত্রে বিশ্বাস করে না, সে যত বড়ই হুজুর হোক, জামাতের সাথে তার কোনো সম্পর্ক থাকতে পারবে না। জামাতের সাথে সম্পর্ক থাকবে যারা গণতান্ত্রিক রাজনীতি করে, যেমন জমিয়ত উলামা ইসলাম, খেলাফত মজলিস। খেলাফত আর গণতন্ত্র যে একে অপরের বিপরীত নয়, তার প্রমাণ হচ্ছে খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, এদের নামেই খেলাফত, অথচ তারা গণতান্ত্রিক রাজনীতি করে। অতএব মানহাজি গণতন্ত্রকে অস্বীকার করে গণতন্ত্রের বিরুদ্ধে ফতোয়া দানকারীদের সাথে জামাতের কোনো সম্পর্ক থাকতে পারবে না। তাদেরকে কোথাও দাওয়াত দিবে না, তাদের কোনো দাওয়াত যাওয়াতে জামাত যাবে না। যেমন চরমোনাইয়ের সাথে রাজনৈতিক সম্পর্ক থাকতে পারে, জোটের বিরুদ্ধে আমি, কিন্তু রাজনৈতিক সম্পর্ক থাকবে, কারণ তারা গণতান্ত্রিক রাজনীতি করে, তারা উগ্রবাদী নয়, তারা মানহাজি নয়। কিন্তু মানহাজিদেরকে জামাত যেভাবে প্রমোট করছে বা সুযোগ দিচ্ছে, এটা দুঃখজনক। এটা জামাতের অদূরদর্শিতা। এই সিরাত কমিটি অমুক তমুক যারা এগুলো বোঝে না, এতদূর জ্ঞান তাদের হয়নি, তারা এই ভুলগুলো করছে। এগুলো বোঝা দরকার। যদি জামাতের নেতৃত্বে কামরুজ্জামান, কাদের মোল্লাদের মতো উঁচু মাপের বুদ্ধিজীবীরা থাকতেন, এ ধরনের ঘটনা ভুলেও ঘটতো না। জামাতের নেতৃত্বের জ্ঞানগত বা আন্ডারস্ট্যান্ডিং এর দুর্বলতার কারণে এই উগ্রবাদীরা জামাতের প্ল্যাটফর্মে জায়গা পায়। এটা হতে দেওয়া যাবে না। জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, রাষ্ট্র সংস্কারের জন্য আগে মানুষ হিসেবে, নাগরিক হিসেবে নিজেকে সংস্কার প্রয়োজন। সেই কাজটি জামাত করে যাচ্ছে। জামাত ক্ষমতা গেলে জঙ্গি মুক্ত হবে দেশ। চমৎকার কথা। তবে এইখানে একটা কথা, শফিকুল ইসলাম মাসুদদেরকেও আরও স্টাডি করতে হবে, রাজনীতি শিখতে হবে। রাজনৈতিক কথাবার্তা বলার ক্ষেত্রে যথেষ্ট ঘাটতি আছে শফিকুল ইসলাম মাসুদদের। এ বিষয়ে আমরা পরামর্শ দিব, অফলাইনে অনলাইনে বিভিন্ন পরামর্শ দিব। এই যে কথাটা দেখেন, রাষ্ট্র সংস্কার আগে মানুষ হিসাবে নিজেকে সংস্কার করা প্রয়োজন। এটা কোনো রাজনৈতিক কথা না, এটা একটা ভুল কথা। মানুষ হিসাবে নিজেকে সংস্কার করা, রাষ্ট্র সংস্কার করা, এই দুইটার সাথে রিলেট করে বক্তব্য দেওয়াটাই একটা একেবারে শিশু সুলভ বক্তব্য হয়ে গেল। এই দুইটা কিছুতে এক নয়, এইসব বক্তব্য দেওয়া যাবে না। এটা নিয়ে ট্রলও হয়েছে অনেকে। আশা করি এই নিজেকে সংস্কার, রাষ্ট্র সংস্কার এভাবে মিলিয়ে গুলিয়ে বক্তব্য দিবেন না। এই দুইটার সাথে শরীয়তেরও কোনো সম্পর্ক নেই, আর প্রচলিত রাজনীতি, গণতান্ত্রিক রাজনীতির কাঠামোর সম্পর্ক নেই। দেখেন, রাজনীতি এমন একটা বিষয়, আমি একটা উদাহরণ দিই। যেমন জামাত ক্ষমতা আসলে দুর্নীতিমুক্ত হবে দেশ, এটা আমরা মনে করি না, এটা কেউ কেউ কারো মনে করা উচিত নয়। বরং আমাদের কাঠামোটা, আইনি ব্যবস্থা, স্ট্রাকচারটা এমনভাবে সাজাতে হবে যে জামাতের লোকজন চাইলেও দুর্নীতি করতে পারবে না, অন্য কেউ পারবে না, ঠেকিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে মূল বিষয়। আমি বলছি না যে জামাতের লোকজন আসলেও দুর্নীতি করবে, তারা তুলনামূলকভাবে বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দলের চাইতে ভালো, তারা সৎ, তাদের মতো সৎ অন্য কোনো দলে নেই, এটা নিশ্চিতভাবে বুকে হাত দিয়ে আমরা বলতে পারি। তবে দুধের ধোয়া মানুষ কেউ হতে পারে না, নবী রাসূল ছাড়া কেউ দুধের ধোয়া নয়। জামাত ক্ষমতা আসলে জঙ্গিমুক্ত হবে, এই কথাটা শফিকুল ইসলাম মাসুদ বলেছেন। এটা আরো উচ্চ পর্যায় থেকে জামাতের আমিরকে বারবার বলতে হবে, জামাতের সেক্রেটারিকে বলতে হবে, কারণ জামাতের বিরুদ্ধে যে ষড়যন্ত্র আন্তর্জাতিকভাবে এই জঙ্গিবাদ ইস্যুকে কেন্দ্র করে, জামাতকে যে অতি গুরুত্ব দিচ্ছে অনেকে, এটা এই উপরে উঠিয়ে জঙ্গিবাদ ইস্যুকে সামনে এনে জামাতকে আচার দেওয়ার জন্য। তো এই বিষয়ে জামাত খুব সতর্ক থাকতে হবে। আরও নানান বিষয়ে শফিকুল ইসলাম মাসুদ কথা বলেছেন, চমৎকার কথা। শফিকুল ইসলাম মাসুদ জনপ্রিয় নেতা, জননেতা, জনগণ পছন্দ করে, আমরা তাকে ভালোবাসি, কিন্তু ভুল করলে তো আর আমরা কাউকে সমালোচনার ঊর্ধ্বে রাখতে পারি না, এটা তো রাজনীতি বিশ্লেষণ নয়। একটি যেটা বলছেন শফিকুল ইসলাম মাসুদ, একটু চক্র রয়েছে যারা প্রচার করছে জামাত ইসলামী ক্ষমতা গেলে জঙ্গিবাদের দেশ ধ্বংস হয়ে যাবে, কিন্তু জামাত ইসলামী ক্ষমতা গেলে জঙ্গি মুক্ত হবে বাংলাদেশ। তিনি বলেন, জামাত ইসলামী কোরআন ও সুন্নাহর আইনে বাস্তবায়নের কাজ করে যাচ্ছে। ইসলাম ছাড়া বৈষম্যহীন রাষ্ট্র গঠন করা সম্ভব নয়, আর ইসলামের সাথে জঙ্গিবাদের কোনো সম্পর্ক নেই।